এবং আরও উপস্থিত আছেন আমাদের পাথরঘাটা সাধারণ জেলে থেকে শুরু করে গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আমি যেটা বলতে চাই, আমাদের পাথরঘাটা ইলিশের খনি, এটা শহর লেভেলে সবাই জানে, কিন্তু আমরা কিন্তু ইলিশ মাছ খেতে পারি না। এর একটি কারণ, বিএফডিসিতে মাছের দাম চড়া থাকে, যার কারণে আমরা ওই মাছটা দূরে নিয়ে যাই ভারতে বা বিভিন্ন যে দেশে চালান হয়, ঢাকায় বিক্রি হয়। আমরা আর এই পাথরঘাটায় আমরা মাছ খেতে পারি না। অল্প স্বল্প যেটা এই নদীতে পাই, সেই নদীর মাছটা অনেক দাম, ঝাটকার কেজি 900 টাকা, যেটা এক বিঘা ছোট, তাহলে আমরা মাছ খেতে পারি না। অতএব আমি বলবো, আমাদের এখন এইভাবে দাঁড়িয়েছে যে আমাদের পাঙ্গাসই হচ্ছে জাতীয় মাছ। আমরা পাথরঘাটায় যে পাঙ্গাস মাছটা ওঠে, ওটা জাতীয় মাছ হিসেবে আমরা পরিবারে নিয়ে যাই, পরিবারের বাচ্চাদের খাওয়াই। আমরা কিন্তু এই মাছটাকে আমরা বাড়ির ভিতরে অল্প জায়গায়, আমাদের পুকুর নেই, এখন ম্যাক্সিমাম জায়গায় পুকুর নেই, যেহেতু সাপ্লাই পানি আছে, যার কারণে পুকুরের কোনো তেমন ব্যবহার করে না। সেখানে কিন্তু বায়ো প্লান্টের মাধ্যমে আমরা কিন্তু ছোট পরিসরে কাঠ দিয়ে, পলিথিন দিয়ে সেখানে কিন্তু চমৎকার একটি মাছ চাষের উপযোগী করে তুলতে পারি অল্প জায়গায়, এবং পুকুরও তৈরি করা লাগবে না। যেখানে এই কাঠ দিয়ে উপরে পলিথিন দিয়ে এবং ভিতরে মাছ চাষ করা যায়। ইউটিউবে বিভিন্ন ভিডিও আছে এইরকম, আমি একবার শুরু করছিলাম। তো অল্প জায়গায় বা ছাদের উপরে এইভাবে কিন্তু আমরা মাছ চাষ করে আমাদের পরিবার চালাতে পারি। আমরা কিন্তু দেশীয় মাছে দেশ ভরি, এইটা কিন্তু এবারের স্লোগান। এবং আমরা কিন্তু দেশীয় মাছটা কিন্তু আমরা কিন্তু বেশি প্রাধান্য দিতে পারি। আমরা কিন্তু দেশীয় মাছটাকে কিন্তু আমরা তেলাপিয়া মাছ আছে, পাঙ্গাস মাছ আছে এবং আরও যে এই শিং মাছ আছে, সেগুলো এখন যে অল্প পরিসরে ছোট জায়গায় তৈরি করা যায়, খাবার দিয়ে বড় করা যায় এবং ওই মাছটাই আমরা কিন্তু খেতে পারি। এইভাবে যদি সারা পাথরঘাটায় বিভিন্ন জায়গায় সারা প্রান্তে যদি চালু করা যায় এবং এইভাবে যদি উদ্বুদ্ধ করা যায়, এই মৎস্য অফিসের মাধ্যমে যদি তাদেরকে যদি প্ল্যান্ট বুঝিয়ে দেওয়া যায়, তাহলে এই বায়ো প্লান্টের মাধ্যমে এই মাছ চাষটা করা যায় এবং আমরা এই মাছ থেকেই আমাদের সংসার চাহিদা মেটাতে পারি এবং আমাদের শুধু যে নদীর মাছটাই আমাদের ওদিকে তাকাই থাকা লাগবে এমন কোনো কথা নেই। আমরা এইভাবেই ছোট্ট পরিসরে অল্প খরচে ভালো একটা প্রজেক্ট আমরা তৈরি করতে পারি প্রত্যেকটা বাসা বাসায়। আমি এভাবেই এগিয়ে যাবে পাথরঘাটা, এগিয়ে যাবে দেশ এবং সারা পৃথিবীতে সুনাম অর্জন করবে বাংলাদেশ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।